এরাই নষ্ট করে।
ওরে আমার মামু আছে সারাই দিছে।
চাঁদাবাজি কুড়া করছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশ কেমন চলছে?
দেশ তো মোটামুটি ভাবে চলছে কাকা।
যদি এক কথায় বলা যায়, এই যে আওয়ামীলীগ সরকার, এখন বর্তমান যে সরকার চলছে, যদি পার্থক্য করেন কোন সময় সাধারণ জনগণ ভালো ছিল, আপনার মতামত?
ভালো আমার মনে হয় কি, এই দেশে যত সরকারই আসবে সব সরকারই ভালো চালাইতে চেষ্টা করব। এই দেশের মেন এটা হলো মন্ত্রী মিনিস্টার যারা আছে, এই দেশের ক্ষমতাশালী যারা আছে, এরা টোটাল দেশটারে এরাই নষ্ট করে, প্রধানমন্ত্রী ছাড়া এরাই নষ্ট করে। এখন প্রধানমন্ত্রী টিকা থাকতে হইলে এদের আশ্রয় দিয়ে থাকতে হবে, না এই দেশে প্রধানমন্ত্রীও টিকতে পারবো না। মেন সমস্যা হলো এটা। প্রধানমন্ত্রী, আমি কোনো প্রধানমন্ত্রীর দোষ দিই না, যারা এমপি মন্ত্রী মিনিস্টার আছে এদের নিরাপত্তার জন্য প্রধানমন্ত্রীর এদের আওতায় রাখতে হবে, না এদেশের প্রধানমন্ত্রীও টিকতে পারবো না।
আপনি তো রিক্সা চালান, বিভিন্ন জায়গায় যান, এখন কি চাঁদাবাজি হয়?
এখনো হয়, গুপ্তভাবে হয়, হয় না এমন কোনো কথা না। এখন কানি প্রকাশ্যে হয় না, গুপ্তভাবে হইতেছে।
যদি আপনি একটু তুলনা করেন, এই চাঁদাবাজিগুলো করছে কারা?
এই চাঁদাবাজি কুড়া করছে আইনের যারা বর্তমানে ক্ষমতায় যারা আসবে তাদের লোকেরাই করছে, বাইরা কোনো পাবলিক করতেছে না, তাদের লোকেরাই করতেছে, তাদের ক্ষমতাশালী লোকেরাই করতেছে, তারাই এলাকা ভাগ করে নেতাছে। এরা তো পাবলিক নেব না, পাবলিক খাইব না। এই দেশে যারা ক্ষমতা আছে তাদের লোক আছে, তারাই এগুলো করতেছে, আর আদি জীবন কইরাও যাইব।
মানে ক্ষমতায় কি এই যে
এখন এতদিন আওয়ামীলীগ ছিল, তাদের পোলাপান ছিল, এখন বিএনপি আসবো, তারা এখন না এলেও ইচ্ছা করে যে আমরা আইয়ে পড়ছি, প্রকাশ্যে বলতে পারে না যে আমরা আইয়ে পড়ছি, এটা বলতে পারে না। এখন তাদের মনে মনে যে আমরা আইছি, এখন আবার এরা করব, আবার জাতীয় পার্টি যাইতে হলে তাদের পোলাপান করব।
এখন করতেছে কে, ছাত্ররা নাকি বিএনপির লোকজন?
না, ছাত্ররা করবে কেন? ছাত্ররা তো দেশের ভালো চাইতেছে, ছাত্ররা কেন করবে? ছাত্ররা তো অশৃঙ্খলা রাজনীতিতে না, তারা তো চাইতেছে দেশ সুশৃঙ্খলা হোক, দেশের এক ভালো একজন লোক আসুক, ভালোভাবে চালাক, তারা তো এই চেষ্টাই করতে আছে। তারা তো আমি মনে করি ছাত্ররা তো রাজনীতি করে না, ছাত্ররা তো দেশের মঙ্গলের জন্য রাজনীতি করে, তারা তো অর্থনীতির জন্য রাজনীতি করে না আমার মনে হয়।
আচ্ছা, এই যে এখন যে দেশ চলছে, উপদেষ্টারা যা আছে বা ডক্টর ইউনূস যা করছে, দেশের কি কি উন্নয়ন দেখছেন, মানে কি
এখন বর্তমানে তো কোন উন্নয়নের কোনো ছোঁয়া আমি আমরা দেখতে পাচ্ছি না। আগামীতে যেমন ছিল এমনই বর্তমানে চলতে আছে। এখন আগামীতে কি শেয়ার প্রোগ্রাম আছে, কি করব, একটা জিনিস গুছাই নিতে তো অনেক সময় আছে। আমি ততবত সরকারের কোনো দোষ দিতে চাই না, আর আমার বিবেকটা কয় না, কেননা সে তো আসছে তিন দিনের জন্যে। একটা বাড়ি যদি পুইরা যায় আপনি মনে করেন থাকে কি ছাই, আর ঢাকাইতে নিয়ে গেলে থাকে বাংচুর, তা বাংচুরগুলা কাছাইতে গেলেও তো কিছু সময় লাগে। তা এই লোকটা যে ধারাইছে, এই লোকের তো আমি কোনো দোষ দেখি না, কেননা তো চতুর্দিকে ছড়ান না, এগুলারে তার আওতার ভিতর আনে, তার বুঝের ভিতর আইন না, তারপর নির্বাচন দিতে হবে, কিভাবে দিতে হবে কিভাবে না দিতে হবে, তারও তো একটা বিবেক বিবেচনা আছে। যখন সে ক্ষমতায় গেছে, বর্তমান ক্ষমতায় গেল সে তখন বর্তমানে প্রেসিডেন্ট বাংলাদেশে, কাকে কিভাবে নির্বাচন দেবো, কিভাবে দিলে ভালো হইব সেইটা দিয়া তারপর তারা সবাই ডাকবো, ডাইকা কিভাবে কি করতে হবে না করতে হবে, তখন সে নির্বাচন দেবো। তার
আচ্ছা, এই যে এ, অ, মানে বিএনপি বলছে দ্রুত নির্বাচন দিতে হবে, আবার কিছু কমেন্ট দেখতেছি অনলাইনে যে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর ক্ষমতায় থাক। আপনার কি মনে হয় কোনটা ভালো হবে, নির্বাচন নাকি আরো সময়?
না, আমার ইতে নির্বাচন তো দেওয়াই দেশের মানুষের অধিকার, নির্বাচন দিতেই হবে। এখন সে যদি ক্ষমতায় পাঁচ বছর থাকে এটা তো যুক্তিসঙ্গ না, কেননা সে তো তত্ত্ববদ্ধ, তত্ত্ববদ্ধ হয়ে তো সে বসতি হতে পারবো না, যেটা জেনুইন নির্বাচন দিতেই হবে। এখন কিভাবে দিতে দেব কিভাবে দেব না সেটা হলো তার বিবেক, তার বিবেচনা। রাজনীতি যারা করে তারা বসবো, বৈঠক করব, বৈঠক কইরা তাই সে নির্বাচন দেব। নির্বাচন তো দিতে হবে, এটা গণতন্ত্র অধিকার, নির্বাচন দিতেই হবে। এখন যদি সে পাঁচ বছর থাকে তাহলে তত্ত্বাবধায়ক সরকার তো হলো না।
আহ, তার মানে হচ্ছে আহ, আপনারা চাচ্ছেন যুক্তি, সাধারণ জনগণ হিসাবে যুক্তিসঙ্গত সংস্কার করে নির্বাচন।
তো সে ক্ষমতাশালী একজন এই দেশে প্রেসিডেন্ট হইতে হবে, সে তো তত্ত্ববদ্ধ, সে তো পাঁচ বছর দশ বছর থাকতে পারবো না, সে আশাও করতে পারবো না যে আমি এখানে থাকবো, কেননা শাখার তো সে অধিকার নাই। তার অধিকার হলো জনগণ সবাইকে কাছাইয়ে রাজনীতি যারা করব তাদের একাত্রে করে এইভাবে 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 এই আইনভাবে রাজনীতি হবে, তোমরা কারা কারা আসবা, এই এই সংবিধানে রাজনীতি হবে, দেশের ভোট হবে, নির্বাচন হবে, তোমরা কারা আসবা কিভাবে আসবা দেখো। তার উচিত এইটা। সে যে পাঁচ বছর দশ বছর থাকবে আমরা মন্তব্য করবো, এটা তো আবার অযুক্তি হয়ে যায় আমার বিবেকে, অযুক্তি। কেননা আপনি আমার একটা জিনিস রাখতে দিয়েছেন, রাইখে যদি বলি এটা আমার, সেটা তো হবে না। আমার চিন্তা করতে হবে এই জিনিসটা আপনাদের পরিবারকে যত শীঘ্রই আমি পৌঁছে দিতে পারি।
আচ্ছা, এই যে আহ, ছাত্ররা ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর রাখার জন্য কিছু লোকজন এখানে আহ, এই যে রাজু ভা- ভাস্কর্য এখানে উপস্থিত হয়েছে যে পাঁচ বছর রাখার জন্য তারা আমরণ অনশন করতে চাচ্ছেন, এটা আসলে কতটা যৌক্তিক বলে মনে করেন?
এখন রাখার যদি রাখার পজিশন থাকে, যদি বোঝে যারা রাজনীতি করব, যারা আগামীতে আসবো তারা অশৃঙ্খলা আছে, রাজনীতির ফাঁক তো আর আমরা বুঝবো না। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে সে থাকতে পারে যে এখন অশৃঙ্খলা আছে, যা করলে রাজনীতি কর্ম এই দেশে যারা আগামীতে আসবে তারা বর্তমানে এখন অশৃঙ্খলা, রাজনীতির যে একটা ফাঁক, এটা তারা আমরা জানবো না আর আমরা বুঝবো না। তাহলে সেটা সে যতদিন গুছানোর টাইম লাগবে সে ততদিনই থাকবে।
আচ্ছা, আহ, যদি একটু তুলনা করা যায়, মোটামুটি দেশ ভালো চলছে বলে মনে করেন?
হ্যাঁ, এখন মোটামুটি ভালোই, দেশের পরিস্থিতি ভালোই চলতেছে, আইন শৃঙ্খলা ভালো চলতেছে। এই যে মনে করেন আমরা দেখি এখান টিএইচির মধ্যে দিয়ে দেখাই, আগে যে শৃঙ্খলাটা ছিল অশৃঙ্খলাটা ছিল, এখানে দশজন পুলিশ থাকলেও পাবলিক মানতো না।
জেনুইন, একদিক দিয়ে দাবড়াইতো আর একদিক দিয়ে আইসা পড়তো। আর এখন এই যে দেখেন দুইজন লোক ডিউটি করতেছে, প্রত্যেক রিক্সাওয়ালা প্রত্যেক গাড়িওয়ালা মানতে আছে, কেন এরা মানাইতে পারতে আছে, এদের ব্যবহার ভালো, বুঝাইতেছে যে কাকা এখানে গাড়ি থাকে না, আপনি যদি আমার সাথে ভালো ব্যবহার করেন আমি নিশ্চয় আপনার সাথে ভালো ব্যবহার করব। এরা বলতেছে কাকা এখানে গাড়ি রাখা নিষেধ, আপনারা সামনে চলে যান। হ্যাঁ, তাহলে এমন যদি মানুষের আপনি ইজ্জত করবেন, আমিও আপনার ইজ্জত করব, এটাই স্বাভাবিক। এখন আমার হিসাবে এটা খুব সুন্দর চলতেছে, স্বাভাবিকভাবে এখন এখন ভালো চলতেছে।
এই দ্রব্যমূল্যের দাম এ- এইসব বিষয়ে কেমন চলছে?
এখন দাম এটা তো বাবা আমার মনে হয় কেউ আছে সিন্ডিকেট করে, কেউ আছে প্রভাবশালী ব্যক্তিগত চাপে আছে, আবার কখনো কখনো আছে উৎপাদন কম। দামটা আমার মনে হয় সবাই চায় যেই ক্ষমতা আসবে যে আমরা দামটা নিয়ন্ত্রণে রাখি যাতে আমাদের দুর্নামটা না হয়, এটা আমার মনে হয় সবাই চেষ্টা করবো। তারপরও কখনো কখনো কোনো কার্যকারিতে দাম বাড়তে পারে কমতে পারে, এটার বিষয়ে মানে আলোচনাটা করার একটা খারাপই খারাপ। কেন কেউ চাইবো না যে আমার কেরিয়ারটা আমি নষ্ট করি, এটা কেউই চাইবো না। তারপর দুই একজন লোক দশজনের ভিতর দুই একজন খারাপ কাজ করেই বইতে পারে, হইতেই পারে, স্বাভাবিক, এটা তদন্ত করে দেখতে হবে। যেমন মনে করেন হঠাৎ করে তেলের যদি স্টক করে থাকে দাম বাড়াই থাকে, এটা হলো দুর্নীতি, তার তদন্ত করতে হবে। আবার কখনো আছে মাল উৎপাদন কম, দাম বাইরে যাইতেই পারে, এটা লই আন্দোলন করা, একজন রাজনীতিজীবীকে চাপ দেওয়া, দোষী করা, আমার মনে হয় এটা যুক্তিসঙ্গত না।
আচ্ছা, এই যে আওয়ামীলীগ যে পরিস্থিতি বাংলাদেশের করে গেছে, রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন থেকে উনিশ বিলিয়ন করে গেছে, মানে আহ, দেশের আর্থিক যেই খাতটা অনেক ধ্বংস করে গেছে, এই বিষয়ে তাদের বিচার সাধারণ জনগণ কেমন চায় বলে মনে করেন?
আমার মনে হয় যে আমি এক কথাই তো আগে বললাম যে যারা এইভাবে দুর্নীতি করে, আমি বললাম না, তাদের অর্থ সম্পত্তি সম্পূর্ণ বিক্রি কইরা জনগণের মাঝে না সরকারি খাতে খাটাইতে হবে, তাদের এমনভাবে বাঁচিয়ে রাখতে হবে যাতে আমাদের মতন রিক্সা চালাই তাদের খাইতে হবে। কেননা তাদের তো সম্পত্তি তাদের না, জনগণের, গরিব দুঃখী মানুষের। তাদের সম্পত্তি বিক্রি কইরা ওই যে জেলখানায় রাখবেন, রাজার হালে চলবো, অমুক করবো সমক করবো, তাদের বাড়িঘর সবই ঠিক থাকতে আছে, ছেলে মেয়ে আমেরিকায় যাইতেছে, সুইজারল্যান্ড যাইতেছে, থাকতে আছে, হ্যাঁ মানুষেরা দেখাইতেছে, হ্যাঁ অমুক অমুক নেতারে দৌড়ে লয়ে গেছি, অমুক নেতারে জেল খাটাইতেছি। এমন এমন নেতা আছে এই দেশে জেল খাটার নাম করে তারে বিদেশ পাচার করে দিতেছে, বিদেশ বই আরাম আয়েসে চলতে আছে। এভাবে তো না, তাদের সম্পত্তি বিক্রি করে হেলাইতে হবে, তাদের যা কিছু আছে বিক্রি কইরা আমাদের মতন যারা গরিব যেমন বাস করে তাদের এমনি রাস্তাঘাটে নামাই দিতে হবে, তোদের শাস্তি এইটা। এদের তো জেলখানা লাগবে না, জেলখানা কিসের? জেলখানার খাউনটা করছে না আসে, জনগণের খাউন থেকে জেলখানা আসে। এটা তো জেলখানা লাগবে না, এটা আসে লাগবে আইন, আইনকে কার্যকরী করতে হবে। আমি যদি জেনুইন ভাবে চুরি করি আমার হাত কাটটা রাস্তায় বয় দিতে হবে, বাস্তব আমার হাত কাটতে আরো দশজন ভালো হয়ে যাবে, আমার শাস্তি দেখে আর গ্রামের পাঁচজন ভালো হয়ে যাব। এখন আপনি যদি মনে করেন না ও অপরাধ করছে, যারা কিছু টাকা খাই ওরে ছাইরে দিই, আমার আগামীতে আরো কেরিয়া বাইরে গেল, আমার শক্তি বাইরে গেল। আজকে আমি জেল খাটে যদি ছয় মাস জেল খাটতে বাইরে, তাহলে মনে করেন আমার সাহস সব কিছু আমার অন্যরকম হয়ে যাব। আজকে একজনের গায়ে হাত দিয়েছি, কাল দুজনের গায়ে হাত দিতে পারবো, কারণ আমার শক্তি আমার সাহস বাইরে গেছে। জেলখানার মর্মতাটা কি আমি বুঝতে পারছি, বুঝতে পারছেন? জেলখানায় যে কি হইতেছে না হইতে এটা তো আমার শিক্ষা হয়ে গেছে। ধর আজ আবার যে থাকতে পারবো, হ্যাঁ, আর যদি না যাই তাহলে আমার ভয় থাকবো, কোথা জেলখানাটা যিনি কেমন, কিভাবে পুলিশের মাঠটা যিনি কেমন, তাহলে না আমার এই কাজ করা যাবে না। এই আইনগুলোরে কার্যকরী করতে হবে। এই দেশে যতদিন আইন কার্যকরী না করতে পারবেন, এই দেশে কোনো কিছু ভালো হবে না। এই দেশে আইন যারা আছে, প্রশাসনে যারা আসবো, তাদের ঠিক এইভাবে আইন কার্যকরী করতে হবে। আপনি চিন্তা করেন, চোখের দেখা নাম বলবো না, এই যে আগেই বললাম স্বাধীন হয়েছে আজকে দেশ কয় বছর, তখন তো আমার বাবা মাও বাচ্চা ছিল, এরকম এরকম হাজার হাজার বাবা মা বাচ্চা ছিল, তারা আজ ভিক্ষা করতে আছে, রোডে কাজ করতে আছে। আর যারা ওই সময় দুর্নীতি করছে, টাকা পয়সা মাইরে রাখছে, এক একটা উচিলা দেখাইয়া জুতা বেচছে, রাস্তায় পান বেচছে, হ্যাঁ, এরা আজকাল কুটিপতি করতুন আছে, চারটা পাঁচটা ছেলে মেয়ে আমেরিকায় সুইজারল্যান্ডে বিদেশে লেখাপড়া করাইছে, আমেরিকায় বাড়ি করছে, করতুন আসছে এত টাকা? কয়দিন হয়েছে দেশ স্বাধীন হয়েছে? হ্যাঁ, পঞ্চাশ বছর তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, এর ভিতরে এতটি ছেলে মেয়ে লেখাপড়া করাইছে, বিদেশ পাঠাইছে, এত টাকা করতুন আসছে? জনগণের মারার টাকা, হিন্দু মারার টাকা, কেউ দলিলে সই রেখে দিয়েছে, কেউ চাল এই চালের লেগেছে, ওরে পাঁচশো টাকা দিয়ে দে, এনে একটা টিপ সই দিয়ে যা, তার বাড়িঘর দখল করে লয়ে গেছে। কেন এটা কি জানা জানে না? একটা কথা আমি বলি, কা মাইন্ড করেন না, এই দেশে নির্বাচন যারা করে এরা বলে যে দুর্নীতি মুক্ত করব, মাদক মুক্তি করবো। এই দেশে মাদক কারা তৈরি করে তারা জানে না? আমাদের মতন ফকিন্নির পোলাপানে তো এই দেশে মাদক আনে না, এই দেশে মাদক আনে নেতা গো পোলাপানেরা, নেতারা আনে, তারা জানে তো মাদক কোথা থেকে আসে, বিমানে আসে না জাহাজ আসে তারা জানে, কোন ধারা আসতেছে তারা জানতেছে, কোন জায়গায় নামতেছে তারা জানতেছে। তারা যদি বলে এই দেশে মাদক মুক্তি করবে, এটা লজ্জার ব্যাপার, আমার কাছে এটা লজ্জার ব্যাপার। তারাই তো মাদকে ডুবুন না, তারা মাদক মুক্তি করবো করতুন করতুন মুক্তি করবো, সন্ত্রাস মুক্তি করব, সন্ত্রাস মুক্ত করবো, আমার এই ভোট দেন, সন্ত্রাস মুক্তি করব। তারা তো সন্ত্রাসের মাদক দাতা, তারা সন্ত্রাস তৈরি করতেছে। কোনো রিক্সাওয়ালার কাছে পিস্তল আছে, কোনো দিনমজুরের কাছে পিস্তল আছে, কাদের কাছে আছে? তাদের কাছে আছে। হ্যাঁ, কিছু কিছু অশৃঙ্খলা পোলাপানের কাছে চাকু পিস্তল পাওয়া যাইতেছে, কারা দিতে আছে? তাদের বাপ মাই তো কিনে দিতেছে না, তারা তো কিনতে পারতেছে না, তাদের টাকা নাই। তাদের হাতে কে এই অস্ত্রগুলি তুলে দিতেছে? এই দেশের যারা প্রভাবশালী তারা জানে না, তারাই তো তুলে দিতেছে। এরা কিসের দুর্নীতি দমন করব, কিসের মাদক মুক্তি করব, কিসের সন্ত্রাস মুক্ত করবো, এরা কিভাবে করব? তারাই তো সন্ত্রাসে ডুবুন না। হ্যাঁ, আমি নমাজ পড়ি না, আর একজনের বলতেছি কাকা নমাজ পড়তে যান, কি হবে?
আর কেউ না দেখুক, আল্লাহ তো দেখবো, এই বেটা তুই তো নামাজ পড়তে আসিস না, কি হবে? আগে আমার নামাজ পড়তে হবে। নামাজ পড়তে গেলে উজু কিভাবে করতে হয়, খালি হাত ধুলেই হবে না, উজুর ভিতর কয়েকটা ধারা আছে, উজুটা জানতে হবে যে উজুটা কিভাবে উজু করলে আমার উজুটা পাক পবিত্র হবে। আমি যদি উজুই না জানি তো আমার নামাজই হবে না।
জেল দিলে কি, জেল দিলে কি বিচার হয়ে যায়?
হবে?
জেল দিলে তো বিচার হয় না। বিচার হইলো সবার মাঝে, যদি ওর বিচার করে ওর দেহা দিয়ে আর একজনে মনে করো খাইছে তো আমি অপরাধ করলে তো তা আমার ওই শাস্তি হইব। আর জেল দিলে কি হইব? আপনার জেল দিব, আমার হয় জেল দিব, ছয় মাস এক বছর পর ছাড়া পাইবো।
কাকা আপনার
ছাড়া পাইলে কি কইব, ওরে আমার মামু আছে ছাড়াই দিছে, ওই আবার আরো পরিণতি খারাপ করবো। কিন্তু ওর বিচার তেমনি না, ওর বিচার হলো জনগণের মাঝে রাখছে ওরে, ওর শাস্তি হলো কঠিন শাস্তি, মানে হয়তো যে আড্ডা আকাম করছে আজকে ডালাইবো, নাহলে চোখ দুটো ডালাইবো, ওর জীবনে লাইফ বাদ করে দেবো।
এই দেশে এই আইনগুলো কার্যকরী করতে হবে।
ওর দেখা দেখি হইলে তাহলে মনে হয় আরেকজন শিক্ষা পাইবো যে না এই কাজ যদি আমি করি তাহলে ওর মতো না পরিণতি আমার হইব। কিন্তু এই দেশে কিন্তু এই আইন কারণ নাই তো, এই আইন নাই।
এই আইন যতদিনে চালু না হবে এই দেশ কোনো দিন ভালো হবে না।
এই যে আপনি দেখেন দুর্নীতি কইরা পলাইছে, আজকে এখন কই এরা, এখন নেতা কর্মী কই নাই। কিন্তু এখন এরা এই দেশে এখন এখন চাঁদাবাজি সন্ত্রাসী হয় না, কারা করে? এরই যারা এই যে মনে করেন একটা দোকানে বইলে ওই যে দুশো টাকা দে, এখন তো ওই ধান্দা কোনো নাই। এরাই মনে করেন এখন বর্তমানে চাঁদাবাজি সন্ত্রাসী করে। নেতারা পলাইছে, কিন্তু এখন তার ছোট ছোট অলি বলি কর্মীরা পলায় নাই তো, এরাই এখন করে। এটি এগারো করার পরে নাম পরে কার, ওই জামাত বিএনপি ওই অমুক তমক এগো নাম পরে। তা আসলে তো এরা পলায় নাই।
ধন্যবাদ আপনাদেরকে।